আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে দুইজন বা দুই ব্যক্তির মধ্যে বা পরিবারের মাঝে কোন্দলন, বিবাদ, গণ্ডগোল লাগানো আপনাদের মাঝে উন্মুক্ত করতেছে, এটা গুরুবিদ্যা। তো সূরা কাওসার দিয়ে এটা অ্যাকচুয়ালি মুহুর্মুখে বলতেছে, আল্লাহ আল্লাহ যেন আপনাদের এই খারাপ কাজগুলো না করায়। যদি এই খারাপ কাজগুলো অন্যায়ভাবে করেন তাহলে আল্লাহ তোমাদের বিচার করবে। আমি নিকাল না নিকাল ভেবে আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। তো আমি একটু কদিন চাপের মধ্যে চট্ট আমি আজকে রাত বেলা পাঁচ সাড়ে পাঁচটার গাড়িতে উঠবো, ফেনীতে যাই একটা থাকবো। ফেনী থেকে পরের দিন আমি চট্ট সিলেট যাব। সিলেট যাওয়ার পর শাহজালাল শাহপরানের মাজার, কয়েকটা মাজার আছে, আমি যতদূর যতটুকু পারি যে কয়েকটা ওখানে তরবারি আছে, ওখানে জিয়ারত মিয়ারত করার পর জিয়ারত গুরু জিয়ারত করবো। আল্লাহ যদি আমাকে বাঁচাই রাখে, গুরু জিয়ারত করার পর ওখান থেকে সাংবাদিক ওই ভক্তকে মোটামুটি বরদান দিয়ে আসা হবে, ফেনীতে শিষ্য বরদান দিয়ে আসা হবে, তারা করে খাবে। চট্টগ্রামে সাংবাদিক শিষ্যটা মোটামুটি কাজ করতেছে, একটি কাজে ফেল করছে, অন্তত একুশটা ফকির ফেল করছে, উনিও ফেল করছে। আর একটা কাজে হচ্ছে আবার উনিশ বিশ হচ্ছে। তো এই সমস্ত আমি না যাওয়া পর্যন্ত, আমার আশীর্বাদ না পাওয়া পর্যন্ত স্বয়ংসম্পূর্ণ হতে পারবে না কো। তো গুরুর অবশ্যই আশীর্বাদের দরকার আছে। তো আমি যদি আমার কাছে কেউ আসার প্রস্তুতি, আমার আসার আজ কালকেই আমার কাছে ঢুকতো ফেনীর শিষ্য, কিন্তু আর একটা বর্তমানে কুমিল্লার থেকে আরও পঞ্চাশ কিলো ফাঁকে একটা শিষ্য আসে বর্তমানে আছে বাড়িতে। উনি হলো মাদ্রাসা চালায়, মাদ্রাসার হেড, উনি এখনও আছে। আজকে এখান থেকে সাপাহার, বাংলাদেশের মধ্যে নাম করা জায়গা হলো সাপাহার, আমের জন্য বিখ্যাত। এটা সরাসরি দেখবে, কিছু আম কিনবে। এখানে যাবো, ওনাকে মোরগ সাধনা করা হয়ে গেছে। মোরগ সাধনাটা হাড্ডিটা আমি ওনাকে দশটার মধ্যে উঠাই দেওয়ার পর, ওনাকে বিদায় করার পর আমি টিকিট করে আছি ফেনীতে যাই। আজকে আল্লাহ যদি বাঁচায় রাখে ফেনীতে নামবো আজকাল, মানে কালকে নামবো, আর সকাল আটটা নয়টার মধ্যে নেমে যাবো। ওখান থেকে সারাদিন থাকে, রেস্ট টেস্ট করে সারাদিন থাকে, পরের রাত্রের মধ্যে যা দেওয়ার দরকার ফেনী শিষ্যকে দিব। তারপরে যদি কারো ইমার্জেন্সি ওই এলাকার মধ্যে যদি কোনো ভক্তবৃন্দ যদি শিকার ইচ্ছুক থাকে, তারা অবশ্যই যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ করে যোগাযোগ করতে পারেন বেলা দুটার পর থেকে। কালকে দুটার পর থেকে যোগাযোগ করে আমি সন্ধ্যা পর্যন্ত সারা রাত আছে, হয়তো পরের দিন যদি সেরকম হলে রবিবারে শনিবারে থাকতে পারি ফেনীতে। যদি শিষ্যর ওখানে চাপ হয় তাহলে শনিবারে থাকতে পারি, রবিবারে আমি যাব তাহলে সিলেট। রবিবারে যায়, রবিবারে রাত্রে থাকে, সোমবারে জেলা জেলা কাজ কারবার করার দরকার, সমস্ত সারাদিনের মধ্যে কাজ কারবার করে দিয়ে যদি বিশেষ বেকায়দা হয় সোমবারে যদি থাকা লাগে তাও সমস্যা নাই। মঙ্গলবারে সকালে গাড়িতে ওখান থেকে রওনা দিব। সকালে গাড়ি তো আসা তো যাবেই না মঙ্গলবারে, পাঁচটার গাড়িতে উঠলে এখানে বাড়িতে আসতে আসতে বুধবার দশটা বাজবে, আসে নয়টা দশটা বাজবে বাড়িতে। আসার পর জেলা জেলা ঝামেলা আমার হয়ে যাবে, একটু সিন্নি সালাদ করা, মুড়ি মুড়কি বিতরণ করা, বিকালবেলা আসরের পর থেকে মানে তা আসার সমস্যা না, ওই দিনকে একটু কষ্ট হবে, দু চার বস্তা হয়তো মুড়ি লাগবে, যে যে ভক্তরা দিবে তাদের নামে করতে হবে, বিলি করতে হবে, সময়ের ব্যবধান, তাও চেষ্টা করে মঙ্গল সোমবার আমার আসলে ভালো, মঙ্গলবার আসলে আমার একটু বেকায়দা হয়ে যাবে দেখি। আর এই জিনিসটা যারা যাই হোক আর কয়দিন যদি কোনো ভক্তবৃন্দ আসতে চায় আমার এখানে, এখন আসতে পারবো না, কারণ যে আমি সফরে যাচ্ছি বহুত দিন দিয়ে, এই ছয় মাস ধরে যাওয়া আছে চট্টগ্রাম মানে সিলেট যাওয়া চাচ্ছি, যাওয়া হচ্ছে না। তো যাই হোক আল্লাহ মঞ্জুর করছে, হয়তো আল্লাহ সুকানে শুনছে, যার কারণে আমি যাচ্ছি। আল্লাহ যদি বাঁচায় রাখে আমি তো কদিনের মধ্যে পৌঁছে যাচ্ছি। তো কদিন মানে আজকে আমি রওনা দিয়ে দিব হনি, পৌঁছে যাবো হনি। আজকে পাঁচটা সাড়ে পাঁচটায় গাড়ি ছাড়বে এখান থেকে ফেনী উদ্দেশ্য। আমি সিলেটের টিকিট সিলেটের টিকিট না করে আমি মানে ওই মনে করছি চট্টগ্রাম সিলেট এক জায়গাতে পাশাপাশি, কিন্তু চট্টগ্রাম বহু দূর, এখান থেকে ঢাকা পর্যন্ত। আমার বাড়িতে ঢাকা যতখানি, ফেনী থেকে চট্টগ্রাম অতখানি। আমি ভুলবশত টিকিট করে ফেলছি, যার কারণে ফেনী শিষ্য সেদিনকে নাস্তা পানির জন্য এক হাজার টাকা পার আছে, উনি আসার কথা ছিল, তাই আমি তো যাচ্ছি। আমি আর জানি না এত দূরত্ব, তাছাড়া তো মানে আমি বলতাম যে কয়েকদিন পরে আসো। তো মানুষ এগুলা শিখে বিপদে পড়ে দায় পড়ে সমস্যাত পড়ে, তাছাড়া মানুষ এগুলা শিখে না। কারো দেখা দেখা গেছে যে বউ চলে গেছে, ইনি ওনার বাড়িতে দেখা গেছে শুনলাম যে খালি মা আসার উনি আসার কেউ না, তাহলে ওর বউ চলে গেছে, যার কারণে ওর আগে বসে দেখলে হয়তো শিখতেছে, শিখবে আমার ধারণা। বাড়িতে ওর মা আর উনি, তাহলে আর বউ কোথায়? বউ চলে তাহলে ছাড়াছাড়ি হয়ে গেছে বা চলে গেছে। আজকাল যুগে ছাড়াছাড়ির সংখ্যাটা আসতে বেশি হয়ে যাচ্ছে, আসতেছে তিন ছেলে মা চলে গেছে, দুই ছেলে মা চলে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু খুব খারাপ রিপোর্ট আসতেছে। তো এখন এই যে খারাপি কাজগুলো শিখে হয়তো বিচ্ছেদ করার পর তারপর বশীকরণ করলে অসঙ্গে চলে যাবে, এইরকমই একটা বিদ্যা আমি দিচ্ছি। কিন্তু নাই কাজের জন্য অন্যায় কাজ করলে যেন আল্লাহ যেন ওদের ফলপ্রদ না করে। এখানে মন্ত্রটি নয়, মন্ত্র মানে সূরা কাওসার, কাওসার দিয়ে করতে হবে। আমি কীভাবে করতে হবে আমি বলে দিচ্ছি। এক গ্লাস পানি নেবেন, মনে করে এটা এক গ্লাস পানি, শনিবার মঙ্গলবার শ্মশানের পানি হলেও হয়, শ্মশান ঘাটের পানি, তারপরে সাত ঘাটের পানি তুলে তুলে প্যানানাকে সাত ঘাটের পানি নিলে কাজটা আরও বেশি হবে। না হলে শ্মশানে একটা ঘাটের পানি হলেই হবে। তারপরে টিউবওয়েলের বাসি পানি সর্বপ্রথম শনিবার মঙ্গলবার প্রথমে <coughs> টিউবওয়েলটা চাপ দিয়ে যে পানিটা পড়বে ওই পানিটা নেবেন, ওই পানিটা পরে দিতে পারেন। ওই পানিটা পরে ওর বাড়ির দরজায় অথবা গোয়াল ঘরে পানিটা ছিটাই দিলে ওই স্বামী স্ত্রী বিচ্ছেদ করেন, ছাড়াছাড়ি করে দেন, তাহলে খেলা গণ্ডগোল হয়, ছাড়াছাড়ি হয়ে যাবে। যদি দেখা গেছে যে <clears throat> খুবই খারাপ, সেই ক্ষেত্রে করতে পারেন, তাছাড়া নয়। আর দুইজনের মাঝে গণ্ডগোল লাগিয়ে দিতে হলে দুই বন্ধুর মাঝে, তাহলে ওই ছেলের দরজায়, বাড়ির দরজায় পানিটা একটু ছিটাই দিবেন। একটু পারলে যদি দেশ গ্রাম হয় তাহলে গোয়াল ঘরে একটু পানিটা ছিটাই দিবেন, আর ওই বাড়ির যায় আবার পানিটা একটু ছিটাই দিবেন। একজনের বাড়ি দিলেই হয়ে যাবে, দুজনের বাড়ি যা লাগবে না, একজনের বাড়ি দিলে ইনশাল্লাহ বিচ্ছেদ হয়ে যাবে, কোনো কোনো সমস্যা হবে না। আর স্বামী স্ত্রীর ব্যাপার হলে পানি খিলাই দিলে হয়ে যাবে, বা স্বামী স্ত্রী হলে দরজায় অথবা গোয়াল ঘরে লেজে ছিটে দিলে ওদের গণ্ডগোল হয়ে যাবে বন্ধু। আর যদি বাড়ির পরিবারের মধ্যে গণ্ডগোল করতে চান তাহলে ওই একই নিয়মে দুজনের নাম এখানে বলতে হবে ইন্না আয়তানা কালকাও সার ফাসালি ফ্যাসাদ ফ্যাসাদ, অমুকের সাথে অমুকের ফ্যাসাদ। একুশ বার করে, একুশ বার পাঠ করে একুশটি ফুঁক দিতে হবে। আবারও বলতেছি, ইন্না আতায়না কালকাও সার ফাসালি ফেসাদ ফেসাদ, উমুকের দুই বন্ধুর সাথে যদি কোন উমুকের সাথে উমুকের পুত্র উমুক, উমুকের পুত্র উমুক ফেসাদ, তাহলে গণ্ডগোল শুরু হয়ে গেল। নমুনা কাজ করার পর চব্বিশ ঘন্টা সাত দিনের মধ্যে ওদের মধ্যে গণ্ডগোল চূড়ান্ত হলে গণ্ডগোল লাগবে, সমাধান করতে পারবে না। কিন্তু এটা কোনো ক্ষেত্রে করবেন না, বিশেষ দরকার ছাড়া এরা করবেন না। স্বামী স্ত্রীর পর্যায়ে এটা যদি করেন তো ছাড়াছাড়ি হয়ে যাবে, থাকবে না কখনো, দুদিন এক জাত থাকবে না। এখানে আবার স্বামী স্ত্রীর ক্ষেত্রে নির্ণয় কালকাও সার ফাসালি ফেসাদ ফেসাদ উমুকের কন্যা উমুক, উমুকের পুত্র উমুকের সাথে ফেসাদ, একুশ বার পাঠ করে একুশটি ফুঁক দিতে হবে। ওই পানিটা খিলাই দিবেন, খিলানো না পারলে দরজায় মারবেন, গোল ঘরে মারবেন, দরজায় মারলেও চলবে। আগনায় একটু ছিটা ফিটা ছিটা ফিটা দিবেন, আগনাতে ঢুকে পানিটা একটু ছিটা দিবেন, ব্যাস গন্ডগোল শুরু হয়ে গেল। তবে এটা খাওয়ানোর নয়, এটা কিন্তু পানিটা ছিটানোর, পানিটা ছিটা, এটা খাওয়ার জিনিসটা আমি ভিডিও দিচ্ছি আপনাদের মাঝে একটা ভিডিও দিচ্ছি, যেটা খিলালে ওদের মধ্যে গন্ডগোল। আর এটা কিন্তু ছিটানা পানি, পানিটা ছিটাতে হবে দরজায়, যেদিক দরজার উপর চলাফেরা করে ওই দরজাটাই মারতে হবে। আর দেশ গ্রাম যদি হয় তাহলে গোয়াল ঘর আছে, আরও পাকাপুক্ত হয়ে যাবে। আর দেশ গ্রাম শহরের বুকে হলে খালি দরজায় মারবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।